হ্যালো ভিউয়ার্স, এই যে ওরে নিয়ে যেতেছি নারকেল গাছে উঠাইতে, নারকেল পাড়া মরে দিয়া, নারকেল পাড়ানোর পরে আলা ওরে টাকা দিব। আপনারা সাথে থাকেন। বড় একটা নারকেল গাছে উঠবো, দেখি কয়টা নারকেল পাড়া যায় বা কয়টা ডাব পাড়া যায়। কিরে, নারকেল গাছে উঠবি?
হ্যাঁ।
কয়টা ডাব পারতে পারবি?
গেলে পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা পারতে পারবো। তাহলে ওরা নিয়ে যায়, গাছে বেশি নাই, গাছে আছে নয়টা দশটার মতো। আপনারা সাথে থাকেন। তাহলে ভিউয়ার্স, এই যে ওরে এখন গাছে উঠাইছি, এখন উঠবো। উঠ উঠ। গাছে উঠতেছে।
তো ভিউয়ার্স, ওরে এখন উঠামো নারকেল গাছটাতে। নারকেল গাছটা অনেক বড়, ও এখন উঠতেছে। গাছটা অনেক বড়, আসলে উঠতে অনেক কষ্ট, অনেক রিস্ক নিয়ে উঠতে হয়। আর ও কি করছে জানেন, ও নারকেল একটা ফালায় দিছে চালের উপরে। চালের অবস্থা এখন টাইট হয়ে গেছে একবারে। চালের উপরে একটা ডাব ফালায় দিছে। তো এখন ডাব পাড়া শেষ, ওরে এখন টাকা দিমু। এই যে চারটা ডাব পারছি, ও এখন যাইব গা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।